ফাল্গুনের হাত ধরেই বাংলার প্রকৃতিতে আগমন ঘটেছে ঋতুরাজ বসন্তের। শীতকালে ঝরে পড়া পাতার ফাঁকা জায়গা পূরণ করতে গাছে গাছে আবার নতুন পাতা গজায়।
পাতার ফাঁকে বসে কুহু কুহু গান ধরে কালো কোকিল এবং ফুলে ফুলে ভরে যায় গাছ গাছালি।
মনের আনন্দে পাখিরা গান গাইতে শুরু করে এই বসন্তে। চারিদিকে ফুলের সুবাস। আর তাই ঋতুরাজকে স্বাগত জানাতে প্রকৃতির পাশাপাশি শ্রুতিছন্দ সহজপাঠ বিভাগ হাজির হয়েছে রঙিন সাজে।
এই বর্ণিল উৎসবে আমাদের নিবেদন আবৃত্তি আলেখ্য দোলবসন্তের কবিতা।
যাদের কবিতা সংকলিত হয়েছে তারা হলেন গৌতম মণ্ডল, কালীশঙ্কর দাস, Utpal kumar Dhara, মেঘদূত অঙ্কন। সংকলন ও নির্দেশনায় সুচিস্মিতা সাহা। শুরু হচ্ছে আবৃত্তি আলেখ্য
দোলবসন্তের কবিতা। আয়ে ফাগুন আবির আগুন ডাকছে খুশির দিন, ছোট্ট খোকা নাচা পায়ে বাজনা তাদিন দিন, কৃষ্ণচূড়া পলাশ শিমুল দুলছে তো দুল দুল, বল ধরেছে আমের ডালে মৌমাছি গুনগুন, সবুজ পাতা ঝুমকোলতা স্পন্দিত ঝিকমিক, এই ফাগুনে লাল আগুনে রং জমে চিকচিক, ছোট্ট নদী কংসাবতী ছুটছে রে কলকল, জলের স্রোতে পানসি ভাসে দুলছে সে টলমল, একটু দূরে পুকুর ধারে বকছানাদের ঝাঁক, কিচিরমিচির শালিক পাখি থামছে না হাঁকডাক, আসছে হোলি রঙের মেলা মহোৎসবের ধুম, সবার মনে রং লেগেছে ঝলমলে ফাল্গুন, সবার মনে রং লেগেছে ঝলমলে ফাল্গুন। আমরা কচি, আমরা শিশু, আমরা তরুণ দল। চল রে সবাই দোলের দিনে রং খেলবি চল। আয় ভোলা মন দল বেঁধে সব পিচকারি রং নিয়ে, রং মেখে সব সংসার আই হলুদ সবুজ দিয়ে। খেলবো আবির, ছুড়বো বেলুন, রং মেশানো জল, ভূতের মতো খিলখিলিয়ে হাসবো অবিরল। বলবে না মা পড়তে বসো, ঢের হয়েছে খেলা। আজকে মোরা ভাসিয়ে দেব অবুঝ খুশির ভেলা। যা খুশি তাই করবো মোরা, করবে না কেউ মানা। আমরা হলাম শিশু কিশোর, আমরা লক্ষ্মী ছানা। আজকে মোরা করবো শুধুই রঙিন জলে স্নান, নাচবো মোরা ভূতের নাচন, গাইবো খুশির গান। নাচবো মোরা ভূতের নাচন, গাইবো খুশির গান।
পৃথিবীর বুকে আবার ফাগুনে যেই না এসেছে হোলি, কানে কানে এসে গুনগুন করে গান গেয়ে যায় অলি। আবির ছড়ালে পলাশ ফুলেরা আগুন কৃষ্ণচূড়া, রং মেখে আজ এক হয়ে গেছে আরে নেয়া বন্ধুরা। হোলি খেলা চলে দুয়ারে দুয়ারে, সারা দিন নাচ গান, ফাগের হাসিতে ভুলে যায় রাত, ভুলে যায় অভিমান। রঙে রঙে ভাসে ছোট আর বড়, এক হয় দুটো মন। কোথা আছে বুঝি প্রাণের কথাটি, কোথা বুঝি কম্পন। কেউ বলে হোলি, কেউ বলে দোল, যে যাই বলুক মুখে, হোলির সুবাদে আমরা মিলেছি, এই আছি বেশ সুখে।
হোলির সুবাদে আমরা মিলেছি, এই আছি বেশ সুখে। যেই নাকি ভোর, অদূরে একটি কিশোর গুলে রং বালতিতে সে ছুটেছে রঙের দেশে। যে দেশে রঙের সাথে ছোটরা রং মেলাতে, সে যে সব রং মেখে সং খুঁজে পায় স্বপ্নের রং। হাজারো রঙের ছেলে পেতে বুক দুহাত মেলে, সে দেশের ফাগুন মেলায় মেতে ওঠে রঙের খেলায়। রঙে রঙে রং সাজিয়ে যেখানে সবাই গিয়ে, ছোটরা সবার ঘরে স্বপ্নের চিত্র করে। সে যে এক স্বপ্নের দেশ, যেখানেই দুঃখের লেশ, আছে পাপ নেই কোয়ারি, দেয় ছেলে সেথায় পারি।
মা বলল আজ ন্যাড়া কালকে হবে দোল। বুড়ির ঘরে আগুন দিয়ে বাজবে রে ঢাক ঢোল। আকাশ জুড়ে চাঁদ উঠেছে পূর্ণিমাতে ওই। আমি বললাম, উঠি তবে, পড়বো না আর বই। বুড়ির ঘর কোথায় আছে, কোথায় বাজায় ঢোল? আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। মা বলল রেগে মেগে, থামা এসব বায়না, এসব এখন গল্প কথা, বাস্তবে আর হয় না। আমি বললাম, গল্প কথা বলছো কেন বলো?
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোলো, শুনবো না আর ওসব বাজে, বলছো কেন তবে? ঢাক বাজবে, ঢোল বাজবে, ন্যাড়া পোড়াও হবে।
আচ্ছা তবে অনেক আমি দেব তোকে, চল বাজাবো ঢাক, বাজাবো ঢোল, নামাই খুশির ঢল। বুড়ির ঘর দেখাবো তোকে, কাল খেলবো দোল। লাল নীল আর হলুদ রঙে পাল্টে দেব ভোল।
কোথায় আছে বন্ধু স্বজন, তোল রে আওয়াজ তোল, সবাই মিলে গাইবো রে গান, সুরে উঠবে বোল।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
চারিদিকে রঙের বাহার, কোকিলের কণ্ঠেতে সুর, ফাগুনের জাগ্রত দ্বার।
পালিয়েছে কনকনে শীত রঙের এই ফাগুন মাসে, ছুঁয়েছে দক্ষিণ বাতাস টকটকে লাল পলাশে।
শিমুলার কৃষ্ণচূড়ায় ডালে ডালে লাল রাঙা ফুল, মৌমাছি পৌঁছেছে সেই যেখানে আমের মুকুল।
রূপলি চাঁদটা হাসে স্বর্ণালী তারার পাশে, বকুলার অশোক বনে দুধ সাদা জ্যোৎস্না ভাসে।
নদীতে জল টুপটুপ, পূর্ণিমে কোটাল বনে, নেচে ওঠে রঙের তুফান, মাতোয়ারা হোলির গানে।
খুশির এই রঙের মেলায় সাথীদের সঙ্গে নিতে, ভরে রং আদুল ছেলে বাঁশের ওই পিচকারিতে।
বাতাসে
শিরশিরানি, পাতা ঝরা শুষ্ক বাগান, এসেছে দোলটা জানি, কোকিলেরা গাইছে রে গান, মৌমাছি সজনে ফুলে ধরে গান গুন গুন গুন, ধরে ফল আম মুকুলে, এসেছে রঙের ফাগুন। আয় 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 ফাগু আয়, সবাই দোল খেলি আয়, আরে তুই যাস রে কোথায়, ধরেছি এই তোকে আজ, আয় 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 কাছে আয়, রং মেখে সাজ সংসাজ, যত আড়ি রাখ সরিয়ে, রঙে রং মিলিয়ে দিতে, আয় বুকে বুক জড়িয়ে, ভরি রং পিচকারিতে, আয় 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 ফাগু আয়, সবাই রং খেলি আয়। নানা রঙে আনন্দ হাট, রাঙিয়ে পাড়ার গলি, রাঙাবো সব তল্লাট, এসেছে খুশির হোলি, মিলনে তুফান তোলে, আয় আজ এই ফাগুয়ায়, দুলি আজ খুশির দোলায়, আয় সব আয় ছুটে আয়, আয় সব আয় ছুটে আয়।
আমার ঘরে ধুলোয় কেন আছিস পরে, সাজিয়ে ডালি রং ফাগুনে, রাখবো তোকে মনের কোণে, যতন করে আবির লালে মাখাবো তোর লাজুক গালে, কিংবা আকাশ নীলের সাথে মেঘ দেবো এক সুপ্রভাতে, ছোঁয়া চলে রক্ত পলাশ, ছোঁয়াবো আজ রঙিন আকাশ, চল নেচে যাই কান ভুলে যাই, নাচের তালে মাদল বাজাই, পাগলা হাওয়ার ঘর সওয়ারে, আয়না পলাশ আমার ঘরে, আয়না পলাশ আমার ঘরে, আয়না পলাশ আমার ঘরে।
স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।